চেঞ্জ হয়ে গেল। এবার আমি খাওয়া দাওয়া করে ঘুমা করবো। হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব খুব ভালো আছি। তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো। আর ধন্যবাদ জানাবো মনে করলাম, তা আগাম সব কথা বেরিয়ে পড়লো, হলো না জানানো। খেপি খেপি মানুষ, বুঝতেই তো পারছো, বেশি কিছু বলতে পারি না, বলতে গেলে না উলট পালট হয়ে যায়। তাই আজকে একটু সাজলাম ভিডিও বানাবো বলে, এই শুরু করেছি ভিডিও বানানো। আর আমি আজ তারপরে রুটি বানিয়েছি, ফুলুরি বানিয়েছি। তোমরা যদি কিছু খেতে চাও চলে এসো। এই দেখো, দেখতে পাচ্ছ ছোট্ট করে রুটি আর ফুলুরি আজকে আমরা খাবো, আর তোমার দাদা ভাইও খাবে। তাহলে ও কি করছে দেখায় তোমাদেরকে, দাঁড়াও।
হয়েছে কি দিন রাত ভিড় হয়েছে, ভিড় বানিয়ে বড় হয়ে গেছে। আজকে বারটা আমাকে ফাঁস কেমন দেখো।
তা ভিডিও বানানো না আমার শখ, আমি ভিডিও বানাবো না?
আর ভিডিও বানাইতে হবে না,
তুমি বানাবো না আর কেউ বানাবে না নাকি?
আর লাঠির পট বাড়ি পড়বে, পিঠে
ও বানাবে না বলে আমি আর কেউ বানাবে না মনে হচ্ছে একবারে।
পিঠে পট বাড়ি পড়বে, ধুম দাম করে দেবো।
বেশ, আমাকে আর লাঠি দেখাইতে হবে না। তোমার লাগে দেখো রসগোল্লা বানিয়েছি আমি, রসগোল্লা বানিয়েছি, খেয়ে নাও।
আমি রসগোল্লা খাবো না,
আর তোমার যদি খেতে যাও চলে এসো, চটপট খেয়ে নাও। ধরো ধরো, আর বন্ধুদেরকে একটা খাইয়ে খাই দাও।
পানিতে ফেলিন না,
হাঁ করো, হাঁ করো। আমার এখানে দিল না, নিজেই ভরে দিল মুখে।
ফুলুরি পড়ে গেল একটা, ফুলুরি পড়ে গেল একটা নিচে।
দারুণ হয়েছে কিন্তু। তোমাদের কিন্তু বানানোটা আমি দেখাতে পারি নাই, কারণ বুঝতেই পারছো ক্যামেরা ধরা কেউ নেই, আমি একাই ছিলাম। আর ওর কথা বাদ দাও, ও তো বাড়িতেই থাকে না, তাহলে আমি কী করে দেখাবো বলো তো? আর একটু অন্ধকার অন্ধকার ভাবও চলে এসেছিলো, ছবিটা ভালো হবে না। ওই জন্য একবারে খাওয়াটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমার নিশ্চয়ই সবাই খেয়েছো, কালকে আবার জন্মাষ্টমী। বাবারে কীরকম আমাকে ঠগাচ্ছে দেখো।
আমাদের ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো, কমেন্ট করলে আরও মনটা খুশি হবে। আর ভিডিওগুলো দেখে প্লিজ চলে যেও না, একটা করে লাইক দিয়ে দিও, একটা করে কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আর এ তো ভিডিও বানাই না, তোমরা তো দেখো ভিডিওতে কিন্তু খুব কমই থাকে, আমি বেশিরভাগ থাকি, কারণ আমার চেষ্টায় মানে ইউটিউবে দুজনের চেষ্টায় হয় না, একজনা যে কোনো একজনা হয়, স্বামী চেষ্টা করে, বউ চেষ্টা করে না, আর অনেকজনা বউ চেষ্টা করে স্বামী চেষ্টা করে না। কিন্তু এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আমার বরটা কিছুই নাই, ঢ্যাঁড়স, এটা আমি আছি বলে একটু চেষ্টা করছি, কারণ সব সময় একা থাকি, মনটা একবারে নর্মাল থাকে, ভালো লাগে না সারাদিন। তাই ভাবি যে একটা ইউটিউবে চ্যানেল খুলি, চ্যানেলটা খুললাম। আমার ইউটিউবে চ্যানেল বয়স হয়ে গেল, কত হলো গো? 1.5 বছর হলো, 1.5 বছর বয়স হলো। তা আমার সাবস্ক্রাইব বেড়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা এখন খোঁজে নাই। প্লিজ তোমরা সবাই দেখে আমার ওয়াচ টাইমটা একটু করে দাও, মানে ওয়াচ টাইমটা পুজিয়ে দিলে আমার অনেক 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 উপকার হয়। কারণ বুঝতেই তো পারছো মানুষ সোশ্যাল মিডিয়াতে কিসের জন্য আসে, খামখাতে কেউ আসে না, নিশ্চয়ই কিছুর জন্যেই তো আসে। কেউ কিছু না মানে হলে পারে কেউ আসে না, সবাই আশাতেই দুনিয়া। আশা করি আমি ঘর বাঁধলাম, সে ঘর আমার বসে মাসে কি ঝড়ে উড়িয়ে নিয়ে চলে গেল, সেই হালে হাল। সবাই আশা করি বাস করে, বসবাস করে, বাসা বাঁধে বসবাস করে।
বাসা বাঁধে।
যাই হোক, এবার ক্যামেরার সামনে চলে এলে না সব কথা মনে থাকে না। এবার যখন ক্যামেরাটা অফ করে দেবো তখন না মনে পড়ে যায় যে এটা আমি বললাম না কেন, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কেন, তাই মনে হয়। আর সবসময় কথা মনে পড়ে না, যেটা মনে পড়ে সেটা বলে ফেলি। আর আমি খুব একটা গরু যে মেয়ে লয়, আমার না আমাকে যে কথা বলে তাকে কথা বলি, যে কথা বলে না তাকে বলি না। আমি খুব একটা চুপচাপই বাটি, বেশিরভাগ কথা কমই বলি, কথা বেশি বলি না। এবার ক্যামেরার সামনে এসে একটু মানে কী বলে এটাকে, ধতমত লাগছে, বলতে পারছি না। আর আমি কি ভিডিও বানাবো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, যে যে যেমনই মানুষ হোক না কেন, সবাই তো ভিডিওটা দেখছে, ছোটো থেকে বড় অবধি সবাই ভিডিওটা দেখছে, তাহলে যা যেরকম ভালো লাগবে সে কমেন্ট করে জানিও যে এরকম ভিডিও কি কমেডি ভিডিও। তারপরে আমরা বড় ভিডিও দিতে পারবো না, কারণ অনেকজন দেখছি অনেক রকমের সেজে কুজে অনেক লোকজন নিয়ে বড় ভিডিও বানাচ্ছে, কিন্তু অত লোকজন আমরা কোথায় পাবো? আমরা দু স্বামী স্ত্রীতে, আবার তারপর ক্যামেরা ধরার লোক নয়। তাও যদি তোমরা বলো তা কষ্ট করে বানাতে পারবো ছোটোখাটো কমেডি ভিডিও। তা তোমাদের মতামত নিয়েই আমি বানাবো। তা তোমরা যদি মতামতটা দাও অনেক ভালো লাগবে শুনে, তা তোমাদের আশায় থাকবো।
আর চেষ্টা করছি আমি দেওয়ার জন্য, আমার চেষ্টায় চেষ্টা, বুঝতেই তো পারছো, ও তো কিছু করে না, সব আমি সব চেষ্টাটা আমি করি।
আমি তো ঢ্যাঁড়স।
তাই প্লিজ আমাকে একটু সবাই মিলে সাপোর্ট করো আর আমার পাশে থেকো, তাহলেই হবে। আর আমি সারাদিন একা একা থাকি, আমার যদি ফোনটা খুলে দেখি আমার একটু ভিউস হয়েছে, একটা সাবস্ক্রাইব বেড়েছে, তাহলে মনটা আরও খুশি হয়। আর ফোন খুলে দেখি আমার ভিউসও বাড়ে না, সাবস্ক্রাইবও বাড়ে না, মনটা পুরো অফ হয়ে যায়, আবার এই নর্মাল হয়ে যায়, আর ভালো লাগে না এখন কথা বলতে। চুপচাপ একাই বসে বসে রান্না করি, সব কিছু করি। কিন্তু আমার যদি ছোট্ট একটা বেটা থাকতো কিংবা বাচ্চা থাকতো, তাহলে আমার ফোনের ক্যামেরা ধরে সব দেখাইতো যে আমি কী করছি না করছি। হ্যাঁ, আমি একা আছি না,
বেটা একটা হায়ার আনবো মনে করছি, তা হবে তো হচ্ছেও না বেটা, কোনো কিছু কিছু।
সে আলতু ফালতু কথা বলে লাভ নাই। তো আমার একটা লাতি হয়েছে, আমার একটা লাতনি হয়েছে, তারা বড় হোক, তাদেরকে একজনকে এনে আমি রেখে দেবো, তাহলে মনটা অনেক ভালো লাগবে। তোমাদেরকে দেখাবো, তারা আসবে, ওদেরকে নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো। এবার শর্টটা কম করবো, এবার রোজ তোমাদেরকে ডেলি ব্লগ দেবো। আজ থেকে রোজ ডেলি ব্লগ দেবো, যাই হোক না কেন তোমাদেরকে ডেলি ব্লগ দেবো। আমি শর্টটা কম করবো, শর্ট বেশি করবো না, কারণ সাবস্ক্রাইব বেড়ে গেছে, হস টাইম বাড়ানো আমার। হস টাইমটা বাড়ানোর জন্য আমি দিন ব্লগ দেবো। তোমরা প্লিজ দেখে আমাকে একটু একটু উপকার করো, আমাকে দেখে একটু লাইক করে দিও। আর তোমাদের কাছে এইটাই আমার কাছে কামনা, প্রার্থনা সব কিছু।
ধন্যবাদ।
কিন্তু আমি অতটা বলতে পারি না, প্রথমেই তোমাদেরকে বলে দিলাম।
রাধে রাধে।
তাহলে আর বেশি বড় করলাম না ভিডিওটা। আমার ভিডিওটা দেখে একটা করে লাইক, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দিও। আর সবাই মিলে রাধে রাধে কাছে, মানে গোবিন্দর কাছে সবাই ভালো থেকো। আর আবার দেখা হচ্ছে কালকে বলোকে। নমস্কার।